যারা স্পষ্ট কথা বলতে পারে, আমি মনে করি তারাই সবচাইতে ভালো মানুষ। তারা কারো ধারে পেঁচেও নাই, স্পষ্টভাবে যেটা তার পছন্দ অপছন্দ মুখের উপরে বলে দিবে, সেই মানুষগুলোই দিন শেষে আমি মনে করি মানসিকভাবে অনেক শান্তিতে থাকে। যারা এই স্পষ্ট কথাগুলো বলতে পারে না, তারা কিন্তু দিন শেষে মনোবেদনায় ভোগে। তারা কখনোই মানসিক শান্তি পায় না। না যায় শোয়া আর না যায় কওয়া, এমন একটা ভাব হয়। তো যাই হোক, সে অবস্থাটা আমারও হয়েছে। ছোটোবেলা থেকে এত অন্যায়, জুলুম এবং বড় হয়েও এখন পর্যন্ত এত সব অন্যায় দেখে আসি চোখের সামনে, কিন্তু কারো বিরুদ্ধে কোনো কথা বলতে পারি না। আমার নিজের ওপরে হওয়ায় যেটা আমার হক, সেই হক থেকে আমি প্রতিনিয়ত বঞ্চিত হই, কিন্তু তারপরেও আমি বলতে পারি না। পরে যখন ঠান্ডা মাথায় চিন্তা করি, নিজের মনেই অনেক কষ্ট অনুভূত হয়। আসলে এটাই জীবন। যদি আপনি ঝটপট মুখের ওপরে সব বলে দিতে পারেন তবে তো খুবই ভালো, তখন আবার সমাজে আপনার ঠোঁটকাটা হিসেবে একটা বদনাম হয়ে যাবে। আর বলতে পারলে, ওই যে বললাম ঠোঁটকাটা, আর না বলতে পারলে আপনি খুবই ভালো, কিন্তু ভিতর থেকে আপনি একেবারে নিঃস্ব, কষ্ট সহ্য করে করে আপনি বিধ্বস্ত, সেটা দেখার মতো কিন্তু কেউ থাকে না। আর এজন্যই আমি বলি স্পষ্ট করে বলাটাই সবচাইতে ভালো। এখন স্পষ্ট করে বলতে গেলে মনে হয় ও কি মনে করবে, ওর কি রাগ করবে, এভাবে বলা কি ঠিক, কেন বলবো, বলার কোনো দরকার নেই, থাক এটা ঠিক হয়ে যাবে, অল্প সময়ের জন্য এসেছি, বলে কি করব, এই টাইপ আর কি। আরও কত কি যে মনের মধ্যে হয়। কিন্তু পরিশেষে এটাই বলবো, আমি একজন কপাল পোড়া মানুষ। এতটাই কপাল পোড়া, জীবনে মায়ের ভালোবাসা কি সেটা বোঝার ভাগ্য হয়নি। আবার বাবার কাছে যে ভালোবাসা আদায় করে নিব তার জন্যও সইতে হয়েছে অনেক ঝঞ্ঝাট। পরের বাড়িতে এসে অবশ্য আল্লাহ আমাকে অনেক দিয়েছে, পরের ভালোবাসা পেয়েছি, পরের মন পেয়েছি। পরের বাড়িতে যেটুকু না পেলেই নয় সেটুকু হয়তো বা অনেক মেয়ে পায়, কেউ বা পায় না, কিন্তু আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এটাই আমি কৃতজ্ঞ আল্লাহ পাকের কাছে। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে শুধু এইটুকু চাওয়া, আল্লাহ পাক আমার সন্তানদের মানুষ করে দিন, আমার সন্তানদের দ্বারা যেন আমার ইহকাল এবং পরকালে আমার কাজে লাগে, এই সন্তানদের দ্বারা যেন আমার বংশ পরম্পরা বৃদ্ধি হয়, আর তাদের থেকে আমি কবরে শুয়েও যেন দোয়া পাই। এই সন্তানরাই হচ্ছে আমার ভবিষ্যৎ প্রজন্মের আবাদ। তো বন্ধুরা, আপনারা অবশ্যই নিজের সন্তানদের প্রতি খেয়াল রাখবেন।
এবং সন্তানদের মানুষ হওয়ার জন্য কোনো কম্প্রোমাইজ করবেন না, কারণ আজকের প্রজন্ম আগামীর ভবিষ্যৎ, সেটা তো জানেনই। যত কিছুই বলি, যত কিছুই শুনি, একটাই কষ্ট সারা জীবন বয়ে বেড়াচ্ছি, আমার নিজের মায়ের পেটের কোনো ভাই বোন নাই। মার সংসার আলাদা, সেখানে সৎ ভাই বোন, বাবার সংসার আলাদা, সেখানেও সৎ ভাই বোন। যদি আমার কেউ থাকতো, একটা ভাই অথবা বোন, যাকে আঁকড়ে ধরে আমি বেঁচে থাকতে পারতাম, যার কাছে আমার মনের সব কথাগুলো বলতে পারতাম, যার কাছে আমার সকল সুখ দুঃখগুলো আমি শেয়ার করে নিতে পারতাম, যে আমার বিপদে আপদে আমার কাঁধে হাত রেখে সান্ত্বনা দেবে, এরকম একটা ভাই বোনের খুব দরকার। সেই জন্যই তো আমার বড় ছেলেটা হবার পর আমি আরও একটা সন্তানের জন্য মরিয়া হয়ে উঠেছিলাম। চাই সে ছেলে হোক বা মেয়ে, আর একটা সন্তান আমার চাইই চাই। আমার ছেলেকে আমি একলা পৃথিবীতে রেখে যেতে চাই না। তার ভাই অথবা বোন থাকবে, যাকে নিয়ে সে অনেক শান্তি করে বাঁচবে, যার সাথে নিজের সব কথা শেয়ার করতে পারবে, যার ভালোবাসায় সে সারাটা জীবন গুছিয়ে নিতে পারবে, একে অন্যের পরস্পরক হিসেবে বেঁচে রইবে। তো বন্ধুরা, আমার এই ছোটোখাটো কথাগুলো, এই স্বপ্নগুলো জানি না আপনাদের কাছে কেমন লাগে, কিন্তু এগুলোই আমার মনের কথা। আরও কত কথা যে আছে মনে, বলতে গেলে মনে হয় মান সম্মানটা বুঝি গেলই খোয়া, তাই বলা হয় না।